Good morning সকলকে, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। বৃষ্টি ভেজা সকাল, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, মানে স্বাগত। আর ভিডিওটা পুরোটা একটু দেখো প্লিজ, স্কিপ করো না। আর এখন সাড়ে সাতটার বেশি হয়েছে, পৌনে আটটা কি আটটা বাজে। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, জামাগুলো কেচে ছাদে মিলতে এসেছি। আকাশের অবস্থা ভালো নয়, কখন কখন বৃষ্টি হয় কোনো ঠিকানা নাই, সেই জন্যে ভাবলাম জামাগুলো আগে মিলে দিয়ে আসি। আর হাঁপিয়ে গেছি গো, খুব কষ্ট হচ্ছে, কথা বলতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। চলো জামাগুলো মিলে দিই, আর পরে দেখা হচ্ছে। জামা কাপড় মেলা হয়ে গেছে, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, পুরো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আকাশে মেঘও আছে, আবার হাওয়াও দিচ্ছে। এই যে কি সুন্দর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর বৃষ্টিটা কিন্তু সকালবেলার দিকে হয়েছিল, এখন আর বৃষ্টি নেই, কিন্তু সকালবেলার দিকে বৃষ্টিটা হয়েছিল। চলো নিচে যাই, যে পরে দেখা হচ্ছে, কাজকর্ম সারি। এই যে ফুল কতটা কি হয়েছে দেখে দেখাই, দাঁড়াও। এই যে দুটো বেল ফুল হয়েছে, আর এই যে এখানে অপরাজিতা ফুল আছে, এই যে পয়সা ফুল, এই যে দেখো পুজো হয়ে গেছে। শনিবার একটু জবা ফুলটা আনার চেষ্টা করি ঠাকুরকে দেওয়ার জন্য, মা কালীকে দেওয়ার জন্য, তারা মাকে দেওয়ার জন্য। আর নিয়ে এসেছে, দেখো কি সুন্দর করে লাগছে। ফুল বেশি থাকলে কত সুন্দর লাগে বলো ঠাকুরগুলো। আর দেখো এখানে ভিতরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিয়েছি, সমস্ত কাজও হয়ে গেছে। এই যে রান্নাঘরটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম কি রান্না হচ্ছে। তো বসিয়ে দিয়েছি, এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, করলা ভাজা, কুঁদরি আলু, কুঁদরি শুধু ভাজা, আর এখানে ডাল হচ্ছে। আর এই যে পটল আর ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, আর ওখানে ডিম ভাজা হবে। ব্যাস, সেই ডালটা হয়ে গেলে এই তরকারিটা বসিয়ে দিই, লাস্টে ডিম ভাজা করব। চলো ভাতের চালটাকে তুলে দিই, জলটা ফুটে গেছে।
এই যে দেখো ঝিঙে, পটল আর আলুটা ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। আর এই যে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে, আর বাদামটা বেটে রেখেছিলাম, বাদামটার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, আর এই যে ভাজাগুলো রেখে দিয়েছিলাম সেগুলো ভালো করে কষিয়ে দিয়ে জল দিয়ে দেবো। একবার খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো অনেকটা পর আজকে হয়তো সেইভাবে কিছু ভিডিও করিনি, জানি না হয়তো কিছুদিন দশ দিন, এক সপ্তাহ, দুদিন, চার দিন কিছুদিন ভিডিও বন্ধ দেবো। আমি কিছুদিন ভিডিও দেবো না, লাইভে হয়তো আসবো রোজ, যেমন আসি লাইভে আসবো, কিছুদিন আমি ভিডিও করবো না, দেবো না। আর তোমরা একটু পাশে থেকো, যেরকম যজন দেখছো, দুজন চারজন ছজন দেখছো তো তজনই পাশে থেকো, আর ভালো লাগলে পাশে থেকো। আর আজকে আমার সকাল থেকে কিছু খাওয়া হয়নি। সকালবেলা তখন আটটার সময় দুটো টোস্ট খেয়েছিলাম, দুটো দুটোই খেয়েছিলাম, দুটোর বেশি খাইনি, মিথ্যা কথা বলবো না, দুটোই খেয়েছিলাম। খেয়ে তারপরে এখন বেজে গেছে দেড়টা বাজে, পুরো পাক্কা দেড়টা বাজে, কিচ্ছু খাইনি মানে কিচ্ছু খাইনি। আর ছেলেরও আজকে খাওয়া হয়নি, ছেলেকে স্কুলে একটা পাঁচ টাকা দামে সে চিঁড়ে ভাজা দিয়েছিলাম, সেটাই খেয়েছিল, ওরও কিছু খাওয়া হয়নি। আর ওই জন্য ভাবলাম মা ছেলে তাহলে এখন খেতে বসে যাই, তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিই। আর খেয়ে নিই, আর চলো কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, খেয়ে দিয়ে নিই। তারপরে যদি কিছু মনে হয় সেরকম দেখানোর থাকলে দেখাবো, তাহলে আমি ভিডিও কালকে পোস্ট করব। যদি আমি কিছু না দেখাতে পারি আজকে, আমি কাল থেকে ভিডিও বন্ধ রাখবো কিছুদিন, তারপরে দেখি চেষ্টা করি যদি সব কিছু ঠিকঠাক করতে পারি, আমার সেলফি স্টিকটা যদি ঠিক হয়ে যায়, আমি যদি ভিডিও যদি দিতে মানে করতে পারি তাহলে দেবো, না হলে আমি কিছুদিন ভিডিও বন্ধ রাখবো। আর চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে।
দেখো এখানে করেছি ডাল, এই যে আজকে করেছি মুগের ডাল, তারপরে এখানে ঝিঙে আলু আর ওই বাদাম বাটা দিয়ে তরকারি করেছি, তোমাদের সাথে তো তখন দেখালাম। করলা ভাজা, কুঁদরি ভাজা, এখানে ভাত আছে, ভাতের চালটা একটু বেশি নিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম আমার বর ছেলেকে ছাড়তে এসে খাবে, সে বললো খাবে না, সেই জন্য রয়েছে ভাত এতগুলো। আর ওদের দুজনের জন্য ডিম, আমি ডিম খাওয়া বন্ধ করে দিয়েছি, বললাম তো ডিম খাবো না আর। এই যে লেবু আছে, ব্যাস চলো খাওয়া দাওয়া করে নিই, একবারে পরে দেখা হচ্ছে।
এই যে দেখো কাজকর্ম সেরে দুপুরবেলা তোমাদেরকে দেখিয়েছি, আমরা দেড়টার সময় ভাত খেলাম, তারপর থেকে আর কিছুই দেখানো হয়নি। আর মুড়ি ছিল না, মুড়ি নিয়ে এসেছিলো, মুড়ি নিয়ে এলাম, মুড়ি টুড়ি ঝাড়লাম, ছেলে ঝাঁট টাট দিয়ে ছেলেকে পাশে টিউশন পাঠিয়ে দিয়ে ঘরের সমস্ত কাজ বিকেলবেলা যা থাকে সারলাম। মুড়িটা চালতে দেরি হয়, ওই চোঙা মুড়ি ধুলো সব থাকে তো। আর তোমাদের সাথে যে একটু শেয়ার করবো, ওই তো সেলফি স্টিক ভেঙে গেছে, কি করবো আর কিছু করার নেই, কিছু শেয়ারই করতে পারছি না, ওই জন্য টুকিটাকি যদি কিছু রান্না করি সেগুলোই শেয়ার করবো, আর কিছু করার নেই। আর চলো এবার একটু ছাদে যাই, পৌনে ছটা বেজে গেল, একটু ছাদ থেকে ঘুরে আসি, তারপরে পরে দেখা হবে।
রে বাপরে, দেখো কত রোদ্দুর আছে, দেখো রোদ ঝলমল আকাশ, প্রচুর রোদ্দুর, রোদে রোদে আরে ভর্তি এখনো পর্যন্ত। কদিন বৃষ্টি আছে আবার রোদ। এই পাখি এখানে কি করছিস? এ দেখো এটা একটা একটা ওদেরকে উড়িয়ে দিলাম। কত পাখি আসছে এখানে, অনেক টিয়া পাখি আছে। তোমাদের সাথে কোনোদিন না দেখাবো, কোনোদিনে দেখতে পাই। এখানে প্রচুর টিয়া পাখি আসে, প্রচুর। সামনেই ফরেস্ট আছে, সেই কারণে প্রচুর টিয়া পাখি আসে। এই কিছুদিন বর্ষার জন্য খুব একটা দেখতে পাচ্ছি না, দেখতে পেলে তোমাদের সাথে অল্প একটু শেয়ার করব। কি হাঁপিয়ে যাচ্ছি ও কদিন, শরীরও ভালো থাকছে না, বাপরে বাপ। চলো আর কি দেখাই, দেখানোর সেরকম কিছুই নেই, পরে দেখা হচ্ছে। এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি। একটুখানি যাবো, ছেলের ব্যাগটা যে ছিঁড়ে গেছে, চেনটা কেটে গেছে, বললাম তো আগের দিন ঠিক করে নিয়ে এলাম, জানি না আর কি হয়েছে। ব্যাগ ওর যে ব্যাগটা নিয়ে যাচ্ছে এখন, ওই ব্যাগটা না বেশি বই ধরে না, অনেক অনেক বই তো ওর ব্যাগটাতে মানে শর্ট হয়ে যাচ্ছে, ওই জন্য এই বড় ব্যাগটা ছাড়া ওর উপায়ও নেই। আর নিয়ে যাই, নিয়ে যেয়ে ঠিক করে নিয়ে এসে দিই। আজ শনিবার আছে, সেরকম কিছু তাড়াহুড়ো নেই কাজে, আর ওই জন্য ভাবলাম যাই, যে ঠিক করে নিয়ে আসি, বসেই তো আছি। আর চলো যাই, পরে দেখা হচ্ছে। দেখো রেডি হয়ে গেছি, আর যাবো সাড়ে সাতটা বেজে গেল, যাই। আবার ছেলের টিউশন ছুটি হয়ে গেলে দেখি ও আমার সঙ্গে আসে কি না। আমি যাবো, কতক্ষণ লাগবে এখন ওর কোনো ঠিক ঠিকানা নেই। ব্যাগের চেনটা যদি ব্যাগের দোকান খোলা থাকবে কি তাও জানি না। আর চলো যাই, পরে দেখা হচ্ছে। চলো কিছুই তো সেরকম শেয়ার করে উঠতে পারছি না, ফোনটা মানে ক্যামেরা করতে পারছি না, ধরার ধরার লোকের অভাব। আর ওই জন্য ভাবছি রান্নাগুলোই দেখাই। দেখো কাঁকরোল আলু চচ্চড়ি করবো, একটু কাঁকরোলটা আর আলুটা ভেজে নিই আগে। আমি হচ্ছে যে কাঁকরোল আলুর চচ্চড়ি আলাদা রকম মানে কীরকম করে করি তোমাদের সাথে শেয়ার করবো। আগে হয়তো শেয়ার করেছি, কিন্তু তবু আর একবার করবো ভাবলাম দেখাই। কাঁকরোলটা আলুটা ভেজে একটু নুন হলুদ দিয়ে লঙ্কার একটুখানি গুঁড়ো দিয়ে ওটাকে একটু জল দিয়ে হালকা করে জল দিয়ে ওটা সিদ্ধ বসিয়ে দিই, দিয়ে তারপরে কি করি তোমাদেরকে দেখাবো। আর দেখাচ্ছি অবশ্য, সবটাই শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা, পাশে থেকো। নটা বাজতে গেল, তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিলাম। আর তরকারিটা করে রেখে আটাটা মাখিয়ে নেবো, নিয়ে বিছানাটা পরিষ্কার করে একটুখানি লাইভ আসবো, আধ ঘন্টা লাইভ করে নিয়ে তারপরে আবার হচ্ছে রুটি করবো তারপরে। আর চলো এটা তাড়াতাড়ি বসিয়ে দিই, পরে কথা হচ্ছে। দেখো কাঁকরোলটা নেড়ে চেড়ে নিয়েছি, এর মধ্যে এবার আলুটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়েছি, দিয়ে ভালো করে এটা ভেজে নিই। দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিই। ওটা সিদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। অল্পই জল দেওয়া থাকবে, বেশি জল দেবো না। এটা মাখা মাখা একটা চচ্চড়ি হবে তো, বেশি জল দিলে ভালো লাগবে না খেতে। চলো এটা ঢাকা দিয়ে বসিয়ে দিই, দিয়ে আটাটা মাখিয়ে নিই। এই দেখ বসে পড়, এটা সিদ্ধ হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে এর মধ্যে সোমবড়া দেবো। এবার দেখো তেলের মধ্যে এই পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, একটু বেশি করেই পাঁচ ফোড়ন দিচ্ছি আমি। এবার এই পেঁয়াজ কেটে রেখেছি, একটা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এর মধ্যে সামান্য আমি আদা রসুনের পেস্ট দেবো। তোমাদের দিতে ইচ্ছা করলে দিও, না দিতে ইচ্ছা করলে না দিও। আমি সামান্য আদা রসুনের পেস্ট দিলাম। ভালো করে এবার ভেজে নিয়েছি, এর মধ্যে এবার টমেটো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নিই। ওই যে ওগুলো ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে সামান্য একটু নুন দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, ব্যাস লঙ্কা দেবো না। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিই, নিয়ে লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি একটাই দিচ্ছি, আমার ছেলে নাহলে আবার বেশি ঝাল হয়ে যাবে তো খেতে কষ্ট হবে। আর রাত্রিরের দিকে তো রাত্রিরের দিকে একটু বেশ কম ঝাল খাওয়ার চেষ্টা করি, রাত্রিরের দিকে বেশি ঝাল খেলে না বড্ড প্রবলেম হয় শরীরে। এটা ভালো করে মশলাটা কষিয়ে নিই, নিয়ে এবার এটা মশলাটা কষানো হয়ে গেছে, এবার এইটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটা এটা জল দেবো না বুঝলে, এটা এরকমই গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এবার আস্তে আস্তে এটাকে আমি ফুটতে দেবো। করে একবার খেয়ে দেখো, খুব সুন্দর খেতে হয়, খুব সুন্দর মানে খুবই সুন্দর লাগে খেতে, আমাদের ভালো লাগে, জানি না এবার সবার তো চয়েস এক নয়। এবার এটা ঢাকা দিয়ে দিই, দিয়ে আস্তে আস্তে হোক। দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। আর এই যে এখানে আটা মাখিয়ে রেখেছি, রুটিটা পরে করব, এখন একটু বসি, এটা আস্তে আস্তে হোক, জোর দিলে হবে না, এটা আস্তে আস্তে হোক।
তারপর থেকে আর কিছুই দেখানো হয়নি। দেখো রাত্রিরে খাবার নিয়ে চলে এসেছি, রুটি, ওই যে কাঁকরোল আলুর চচ্চড়ি আর মিষ্টি। আর চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। Bye, good night.